Good morning, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আকাশ দেখেছেন কত সুন্দর? এখন বাজে 8:30। কত সুন্দর আকাশ, মেঘ আছে, হালকা রোদ্দুর আছে। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, যত্ন রাখবেন। বন্ধুরা, দুদিন আমার না এই সিঁদুর এখানটাই পরি এখন, এখানটা পরে পরে তো চুলটা ফাঁকা হয়ে গেছে। বিয়ের পর পর একদম মোটা করে সিঁদুর পরা হতো। তা যাই হোক, এইখানটা সিঁদুর পরলে না খুব চুলকাতো, ওই জন্য কি করলাম, দুদিন সিঁদুরটা একটু অফ রেখেছিলাম। কিন্তু মুখটা না সত্যি কীরকম লাগে, মানে সিঁদুর হচ্ছে বিবাহিত মেয়েদের শুধু মানে চিহ্ন নয়, বেশ দেখতেও সুন্দর লাগে। যাই হোক, আজকে থেকে আবার এ করছি, দেখি চুলকায় কি চুলকায় না। উঠেছি সকাল 7টায়, চা খাওয়া হয়ে গেছে, এই যে চা খাওয়া কমপ্লিট। কত কাজ হয়ে গেল দেখো। আবার দিনুদাও চলে এসছে। এই যে ভর্তি ব্যাগ করে, এটা কিন্তু অনেক বড় ব্যাগ, এই ব্যাগে করে সৌমিক নিয়ে এলো বাজার। এসব এখন ঢালবো। আর যথারীতি রিকন পড়াশোনা করছে,
V equal to AT plus U.
Sir এসেছেন, পড়াশোনা করছে। চল ময়লাটা ফেলে দিয়ে আসি, দিনুদা এসেছে। এই দেখো রিকনকে দিয়ে দিয়েছি মাছ ভাজার সেদ্ধ ভাত খেয়ে বেরিয়ে যা, গোবিন্দভোগ চালের। একটু ঘিটা এ করে নে, ভালো করে মাখিয়ে নে,
এটা খেতে ভালো
ভালো লাগছে তো। মাছটা কিন্তু গরম, হ্যাঁ একটুখানি এই টিভি দেখতে দেখতেও খেয়ে নি, নিয়ে আবার 11টায় পড়তে যাবে।
মস্ত। আরে গরমে
আর এই দেখো বাবা কি অবস্থা। যাই হোক, এই আজকে হবে এই পুঁই শাকের চচ্চড়ি। দুটো না মাছের মাথা আছে, এই যে দুটো মাছের মাথা, এই মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করবো। আর এই চিংড়ি মাছটা আমি আজ ভাপা বানাবো, ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর কি হবে দেখি, এখন বলতে পারছি না। আর পাট শাক আছে, আমের চাটনি কিন্তু আছে। কারণ একা হাতে যেহেতু আমি না একবারে ধুয়ে কেটে কুটে বেটে রান্না করতে আমার অনেক দেরি হয়ে যাবে। আমি ওদের মানে খেতে টাইমে খেতে দিতে পারবো না। আর ওয়েদার কিন্তু একটু একটু এ হচ্ছে, হাওয়া দিচ্ছে আর মেঘটা ভালো রকমই করেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো ভালো মেঘ করেছে। রিকন তো আবার পড়তে যাবে, যদিও ওর ব্যাগে সবসময় রেনকোট থাকে, কিন্তু এই সময় ভিজলে না মুশকিল, কারণ সপ্তাহে দুটো করে ইউনিট টেস্ট।
দেখাচ্ছে কি হয়। চলো আমি তাড়াতাড়ি করে রান্নাগুলো সারি, এখন কাটাকুটি করি পুঁই শাকের চচ্চড়ির। চলো। আর আমার দিদিরা গেছে পাহাড়ে, দিদি জামাইবাবু গেছে পাহাড়ে ওদের হোমস্টেতে। আমার খুব ইচ্ছা ছিল যাওয়ার। যাই হোক, সংসারের চাপে দেখো অনেক কিছুই মানে মনের ইচ্ছাকে ঢেকে রাখতে হয়, কিছু তো করার নেই বলো। তো যাই হোক, চলো আমি রান্নার কাজে এক এক করে হাত দিই। সব এক এক করে গুছাতে থাকি, নাহলে তো মুশকিল। এর আগের আলুটা রান্না হবে আর আজকের আলু সব তুলে রাখা হবে। এইভাবেই আমি কাজ করি, আগের জিনিস তুলে রেখে দিই, এই আগের জিনিস রান্না করে নিই, আর যখন যেটা টাটকা এনেছে সেটা রেখে দিই।
জামা কাপড় খুলে ফেলে আর শুধুমাত্র একটা আন্ডারওয়্যার পরে ওই দ্বীপে গিয়েছিল, যাতে ওই দ্বীপের মানুষেরা জনকে তাদেরই একজন বলে ভাবে। জনের মোটামুটি প্ল্যান ছিল যে ওই দ্বীপে সে বেশ কয়েকদিন থাকবে আর ওই আদিম মানুষদের ভাষা সম্পর্কে ফিশারম্যান হয়ে বাঁচবে।
বাবা পুঁই শাক খাবি তো? হ্যাঁ পুঁই শাক খাবি তো?
তবে জন যখন আইল্যান্ড থেকে দূরে দ্বীপের মধ্যে ঢোকে, তখন সে প্রথমে কাউকে দেখতে পায় না, কিন্তু জঙ্গলের একটু গভীরের দিকে সে কয়েকটা ঘর দেখতে পায়, যেগুলো গাছের ডালপাতা দিয়ে বানানো হয়েছিল।
পুঁই শাক
এই ঘরগুলোতে কোনো জানালা ছিল না, কোনো স্টোর ছিল না। ওটা ওই ধ্বংস থেকে বাঁচার জন্য যতটুকু দরকার ঠিক ততটুকুই ছিল।
সবজিটা কম দেবো, হ্যাঁ আমারও বেশি সবজি ভালো লাগে না।
তবে এর থেকে বেশি এগোনোর আগেই জনকে বেশ কয়েকজন দেখে ফেলে আর তারা এগিয়ে।
মোটামুটি বৃষ্টিটাও শুরু হয়ে এসছে, কখনো পড়ছে কখনো পড়ছে না। যাই হোক, আমার না এই জন্য না ভীষণই রাগ ধরে সৌমিকের ওপর। বললো টিফিন করতে, 11টা এখন বাজে, দেখো খাবার কোনো পাত্তা নেই। ভালো লাগে এরকম করলে? সারা মানে মাঠে খেলা খেলা করে না এই ছেলেটা পাগল হয়ে যাবে, নিজের কোনো যত্ন নেয় না, কিচ্ছু না। ঠিক আছে তুমি খেলাটাকে ভালোবাসো, কিন্তু খাওয়া দাওয়াটা তো টাইমে করতে হবে। সামনে থেকে সামনে তুমি এসে খেয়ে যাও, খেয়ে দরকার আবার যাও। আমার না এগুলো একদম ভালো লাগে না, বলতে গেলেই না ওখানে অশান্তি, রাগ করবে, হ্যাঁ তুমি এরম করছো। চলো বন্ধুরা, আজকে মাত্র দুখানা আইটেম, দুখানা না, আগের একটু চাটনি করা আছে, তিনটে আইটেম, এই দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে আমাদের। আমি তোমাদের দেখাচ্ছি কি কি করেছি। এই হচ্ছে চিংড়ির মালাইকারি, দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে। আর এই হচ্ছে পুঁই শাকের ঘন্ট।
এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ সারা হবে। আর এই ফ্রিজে রয়েছে আমের চাটনি, এই যে আমের চাটনি। ডাল ফাল করিনি তো, নিজেরই কেমন একটা লাগছে। আমার কোনো ব্যাপার না, দেখা যাক। চলো খেয়ে নি, লাঞ্চ করে তারপরে একটু রেস্টই নেব। এখন বাজে 6টা, 6টা এখনো বাজেনি। এই দেখো, দেখতে পাচ্ছ? 6টা বাজতে এখনো 10 মিনিট বাকি, তাও ধরো 10 মিনিট আগে আমি স্নান করে এলাম, মানে বিকেল 6টা আর কি। আমার এত অস্বস্তি হচ্ছিল, জানি না কেন। স্নান করে এলাম, উফ, স্নান করে এসেছি। এবার একটুখানি আজকে কফি খাবো, আমার খুব কফি খেতে ইচ্ছা করেছে। এই দেখো কফি বানিয়ে নিয়েছি ক্রিমার দিয়ে। আমি দুধ দিয়ে কফি খাই না, সবসময় আমার জন্য ক্রিমারটা আনা থাকে, মানে সৌমিক এনে রাখে। সৌমিক অলওয়েজ ক্রিমারটা এনে রাখে। ওকে বলছি যে দুটো জলের বোতল আছে ভরে দাও, কিছু করে না গো, একটু জলের বোতলগুলো ভরতে পারে না।
কি বলবো?
দেখেছো, দেখো বদমাশি করছে। আর দেখো না, দেখো এদিকে আয়, আমার থেকে কতটা লম্বা হয়ে গেছে। আমি কোথায় পড়ে আছি দেখো। ও সোনা, এটা আমার সোনা, এটা আমার সোনা বাচ্চা, জানো তোমরা। আমার দিদি না আমার থেকে বোধহয় ওকে বেশি ভালোবাসে, মানে আমি ওকে যতটা না ভালোবাসি, খুব ভালোবাসে আমার বুড়িদি। ওই যে বুড়িদিকে দেখালাম না, ওদের ট্রাভেল এজেন্সি আছে, ও আমার মাসতুতো দিদি, ও ভীষণ ভালোবাসে একে, রিকনকে। ওরা পাহাড়ে গেছে, আমার যে কি ইচ্ছা করছিল যেতে, কিন্তু ওই যে রিকনে ওর ছেলে এখন এই HS দিল, এখন ওর ছুটি মতনই আছে, ওর পড়াশোনার এটা নিয়ে এখন এগোচ্ছে, মানে এগোবে, এখনো স্থির সবকিছুটা ওর সেটেল হয়নি। ওই ওকে আর কি হোমস্টেটা দেখতে নিয়ে গেছে। ও বাচ্চাটা দেখেনি তো, মানে ওর নাম সূর্য, সূর্য দেখেনি বলে ওকে দেখাতে নিয়ে গেছে। সামার ভ্যাকেশনটায় গেলে তাও দুবাই থেকে আসার পর যেতে পারতাম, কিন্তু ওরা এতটাই দেরি করে ফেললো, এখন আর যেতেই পারবো না। যাই হোক, আমি কফিটা ফিনিশ করি, ফিনিশ করে একটুখানি দরকার আছে বেরোবো। সৌমিক তো যথারীতি মাঠে রয়েছে।
চলো এখন রাখছি, কফিটা এনজয় করি, তারপর সন্ধেবেলায় আসবো। বন্ধুরা, এই আইসক্রিম খেতে খেতেই vlogটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর লাইক করো ভিডিও দেখে, কমেন্ট করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। রাখি এখন, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।